আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। দর্শক, আজকের ভিডিওতে আমরা কথা বলবো হিরো আলম সম্পর্কে। ইতিমধ্যেই জানেন যে তার সাথে কি ঘটনা ঘটেছিল আদালত প্রাঙ্গণে, আদালত চত্বরে তাকে তিনি হামলার শিকার হয়েছেন। তো এই হামলা কারা করেছে? অনেকে বলছেন আওয়ামী লীগের লোকেরা হামলা করেছে, আবার অনেকেই বলছেন বিএনপির লোকেরা হামলা করেছে। কিন্তু মূল ঘটনাটি কি, আজকে আমরা সেটাই আপনাদের সাথে আমরা আলোচনা করব, সেই বিষয়ে আমরা কথা বলবো। সেদিন আসলে কি ঘটনা ঘটেছিল, কেনই বা হিরো আলমের উপরে এই হামলাটি করা হয়েছিল, কেনই বা একজন ব্যক্তিকে এইভাবে প্রকাশ্যে আদালতের সামনে সবাই একজন ব্যক্তির উপর হামলা করেছে, একজন ব্যক্তিকে কেন তার সম্মানহানি করা হয়েছিল, আজকের ভিডিওতে আমরা এই বিষয়টি নিয়ে কথা বলবো আপনাদের সাথে। তো আজকে আমরা নিউজটি পেয়েছি দৈনিক কর্তোয়া পত্রিকা থেকে এবং এখানে বলা হয়েছে বগুড়ায় মামলা করতে এসে হামলার শিকার হয়েছিল হিরো আলম, যা বলেন বিএনপি পন্থী আইনজীবীরা। আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে আমরা এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করব, সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, কারণ সম্পূর্ণ ভিডিওটি দেখলেই আপনি বুঝতে পারবেন যে এখানে আসলে কি ঘটেছিল, তখন সেদিন কি ঘটেছিল, কেনই বা হিরো আলমের উপরে তারা হামলা করেছে। চলুন আমরা সরাসরি নিউজে ফিরে যাই। তো এখানে বলা হয়েছে যে বগুড়ায় হামলা করতে এসে হামলার শিকার হিরো আলম, যা বললেন বিএনপি পন্থী আইনজীবীরা। বগুড়ায় আদালতের মামলা করতে এসে আদালতের বাইরে হামলার শিকার হয়েছেন আলোচিত ইউটিউবার আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম। রোববার আট সেপ্টেম্বর দুপুর বারোটার দিকে বগুড়া সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত চত্বরে তিনি এই হামলার শিকার হন। বিএনপির নেতাকর্মীরা তাকে মারধর করেছে দাবি করলেও প্রত্যক্ষদর্শী ও বিএনপিপন্থী আইনজীবীরা বলছে এটি হিরো আলমের সাজানো নাটক। এখন আপনার কাছে আমার প্রশ্ন যে হিরো আলম হিরো আলম যেই নামটি, এই নামটি শুধু বাংলাদেশ কেন, সারা বিশ্বে কিন্তু এক নামে পরিচিত হিরো আলম, বাংলাদেশের হিরো আলম। তাহলে এখানে কোনো প্রশ্নই আসে না যে তিনি আবার ভাইরাল হওয়ার জন্য এই কাজটি করছেন, ভাইরাল হওয়ার জন্য এই পথটি বেছে নিচ্ছেন। এখন যারা কথাটি বলছেন তারা কিন্তু বিএনপি পন্থী, মানে এরা কোন দলের লোক সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন। এখানে স্পষ্টভাবে লেখা হয়েছে যে প্রত্যক্ষদর্শী ও বিএনপি পন্থী আইনজীবীরা বলছেন এটি হিরো আলমের সাজানো নাটক। তো এই বিষয়টিকে আপনি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে কিভাবে নেবেন বা কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। জানা গেছে গত বছর তিরিশ ডিসেম্বর জাতীয় সংসদ নির্বাচনের দিন কাহালু নন্দীগ্রাম সংসদীয় এলাকায় এক ভোট কেন্দ্রে মারপিটের শিকার হন ওই নির্বাচনের প্রতিদ্বন্দ্বী প্রার্থী হিরো আলম। সেই অভিযোগ এনে তিনি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, তৎকালীন সিইসি কাজী হাবিবুল আউয়াল, তার প্রতিদ্বন্দ্বী প্রার্থী বগুড়া জেলার জাসদ জাসদের সভাপতি সাবেক বিএনপির রেজাউল করিম তানসেন ও নন্দীগ্রাম উপজেলার আওয়ামী লীগের সভাপতি আনোয়ার হোসেন রানা, সাবেক উপজেলা চেয়ারম্যান রেজাউল আলম জিন্নাসহ মোট উনচল্লিশ জনের বিরুদ্ধে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট নন্দীগ্রাম আদালতে মামলাটি দায়ের করেন। আদালত তার অভিযোগ গ্রহণ করে পিবিআইকে তা তদন্তের নির্দেশ দিয়েছিলেন। মূলত এই ছিল মূল কাহিনী এবং এজন্যই তার উপরে সেদিন সেখানে হামলা করা হয়েছিল। মানে এখানে তিনি যতজনের বিরুদ্ধে মামলাটি করেছেন এর ভেতরে বেশিরভাগ মানুষই ছিল আওয়ামী লীগের, যার কারণে সেদিন তিনি এই মামলার শিকার হয়েছিলেন। আচ্ছা, এখানে আরও লেখা আছে, মামলা দায়ের করে আদালত কক্ষ থেকে বের হওয়ার পর পাঁচ থেকে সাতজনের একটি দল আদালত চত্বরে হিরো আলমের উপর আতর্কিত হামলা চালায়। এতে তিনি সামান্য আহত হন। ভাইরাল হওয়ার এক ভিডিও ফুটেজে তাকে কানে ধরতেও দেখা যায়। হামলার পর হিরো আলম আদালত প্রাঙ্গণে উপস্থিত সাংবাদিকদের অভিযোগ করে বলেন, তাকে বিএনপির লোকজন মারপিট করছে। হামলাকারীরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তির যে অভিযোগ তুলেছেন তা সত্য নয় দাবি করেন তিনি। এ সময় তিনি হামলাকারীদের ভিডিও ফুটেজ দেখে তাদের বিরুদ্ধেও মামলা করার কথাও জানান। এদিকে তাকে হামলার ঘটনা সাজানো নাটক বলছেন প্রত্যক্ষদর্শীরা। তার উপরে হামলাকারীরা বিএনপির বা অঙ্গ ও সহযোগী সংগঠনের কেউ নন দাবি করে জেলা বিএনপির নেতা হামলার প্রত্যক্ষদর্শী এক অ্যাডভোকেট নাজমুল হুদা পাপন বলেন, হিরো আলমের হামলার ঘটনা বিএনপি বা এর অঙ্গ সহযোগী সংগঠনের কেউ ছিল না। যেহেতু সে ইউটিউবার, সে তার চ্যানেলের ভিউ বাড়ানোর জন্যই পরিকল্পিতভাবে এই হামলার ঘটনা সাজিয়েছে। তিনি আরও বলেন, তার কাজই হলো আওয়ামী লীগের লেজারবৃত্তি ও দালালি করা। বিএনপির যেসব নির্বাচন বয়কট করেছে, হিরো আলমের আওয়ামী লীগের সেসব নির্বাচনকে বৈধতা দেওয়ার জন্য তাদের নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছে, সেই ক্ষোভ থেকেও তার উপরে হামলা হতে পারে। যাই হোক, এরপরে লেখা আছে, বগুড়ার বা বাবর সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির সহসভাপতি অ্যাড আব্দুল কাছেদ বলেন, হিরো আলমকে বিএনপির কেউ হামলা করেনি। এই হামলার ভিডিও দেখে মনে হয় সে তার ইউটিউব চ্যানেলের ফ্লপ ব্যবসাকে চাঙ্গা করা বা কাটতি বাড়ানোর জন্য হামলার ঘটনাটি সাজিয়েছেন। এটি তার সাজানো নাটক। তিনি আরও বলেন, হিরো আলম তো বিএনপির কারোর বিরুদ্ধে মামলা করতে আসেনি, বিএনপির লোকজন কেন তাকে মারতে যাবে? সে তার ইনকাম বাড়ানোর জন্যই লোকজন নিয়ে এসে এটি করেছে। তো আসলে বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? আপনার কাছে আসলে কি মনে হচ্ছে, আসলে কি হিরো আলম এই কাজটি করতে পারে বা তিনি কি আসলে এটি সাজানো নাটক ছিল তার? অবশ্যই কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।